আপনি দোকানের কাজ করতেছেন, হাত দিয়ে কাজ করতেছেন, জবানে মালিকের নামের জিকির চালু রাখেন। পায়ে পায়ের কাজ করতেছেন, জবানে মালিকের নামের জিকির চালু রাখেন। দেখেন না রাস্তার পাশে দাঁড়া কত রিক্সাওয়ালা মানুষ এ জমিনের মধ্যে আছে, যেই রিক্সাওয়ালারা রাস্তায় চলতেছে মাথার থেকে পাগড়িটা নামায় না, জবানে জিকির বন্ধ হয় না। কত সিএনজি ওয়ালা ড্রাইভাররাও তাকায় তাকায় দেখলাম, এই দুনিয়াতে এমন কিছু মানুষ আছে এরা গোটা জিন্দেগিটার সব সময় আমার মালিকের নামের জিকির চালু রাখে। এই জন্য পর্দার আড়ালের মা বোনদেরকেও বলে যাব, ও মা, যখন রান্না করতে যাইবা জবানে মালিকের নামের জিকির চালু রাখবা। আমাদের দেশের মা বোনেরা অধিকাংশই ওযু ছাড়া রান্না করতে যায়। প্রশ্ন করতে পারেন, হুজুর রান্না করতে গেলেও কি ওযু লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, রান্না করতে গেলে ওযু লাগে। আমি আমার মাকে বলবো, মা এতদিন ধরে রান্না করেছো, জীবনে কোনোদিন ওযু করো নাই, আগামীকাল থেকে যখন রান্না করতে যাইবা আগে ওযু করে পাক আর পবিত্র হয়ে নিবা, এরপরে পবিত্র একটা কাপড় পরিধান করবা, এরপরে যখন তরকারিগুলো বটির মধ্যে দিয়ে কাটতেছ জবানে মালিকের নামের জিকির চালু রাখো। এই খানাগুলো তরকারিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে চামচ দিয়ে নাড়তেছ, জবানে আমার মালিকের নামের জিকির চালু রাখো। ও মা, খানাগুলো নিয়ে নিয়ে স্বামীরে বেড়ে বেড়ে দাও, সন্তান রে খানা খাও, জবানে আমার মালিকের নামের জিকির চালু রাখো। এমন করে করে যদি তুমি তোমার খানাটা রান্না করতে পারো, পবিত্র অবস্থায় যদি রান্না করতে পারো, জিকির যদি চালু রাখতে পারো, আমি আমার কথা বলি না, ওলামায়ে কারামদের মতামত শোনা যায়, তোমার খানা।